So hello everyone, good evening. তোমরা সব কি করছো?
ভালো করে
তো তোমরা যে যে অন আছো প্লিজ জয়েন করো আমার লাইভে।
তার জন্য আমার এখানে একটু
তো আজ তোমাদের সাথে অনেক কথা বলার আছে।
খুশি হয়েছি।
তোমরা যে যে অন আছো প্লিজ লাইভে জয়েন করো।
এখানে না
আর যে যে লাইভে জয়েন করবে একটা করে লাইক দিয়ে যেও, আর কমেন্ট করে যেও তোমরা কোথা থেকে বলছো, অবশ্যই কমেন্ট করো।
তোমাদের বাড়ির বন্ধুগুলো দেখতে পারোনি। আমিও ভিডিও করি, আমারও কতবার ইচ্ছা আছে রিলসে তোমাকে পাঠিয়েছো তোমার মতন।
তো জয়েন করো প্লিজ।
তোমরা আমাকে চুল কাটিয়ে দিচ্ছে, দেখো চুল কেটে দিচ্ছে।
তো তোমরা যতক্ষণ না জয়েন করছো আমি কিছুই বলতে পারছি না, তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো।
হাতে হাতে ধরে নাচে
এখনই ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
হাতে হাতে ধরে নাচে শুনে গাইবে
তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো।
আইতা
কোথায় গেল সব আমার বন্ধুগুলো?
হাতে হাতে ধরে নাচে
তো তোমরা যদি না জয়েন করো তাহলে আমি তো কিছুই বলতে পারবো না। তোমাদের সাথে গল্প করতে এলাম। তোমরা কি করছো এখন? এখন নিশ্চয়ই তোমরা টিফিন ফিফিন খাচ্ছ হয়তো। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আর তোমরা যারা যারা লাইভে জয়েন করছো একটা করে প্লিজ কমেন্ট করো আর লাইক দিয়ে যেও। আর তোমরা কোথা থেকে বলছো আমাকে একটু জানিও।
তো তোমাদেরকে দিলে না
তো তোমাদের ভালোবাসায় আমার two point six K subscriber complete হয়ে গেছে, তার জন্য সবাইকে thank you so much my all YouTube friend, thank you so much আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য এত, আর তোমাদের পরিবারে আমাকে মানে কি বলবো,
নমস্কার বাবু আসছি।
পরিবারের একটা সদস্য হিসেবে আমাকে মনে করার জন্য thank you so much. তো আমারও খুব ভালো লাগছে আমি একজন তোমাদের পরিবারের মানে ইউটিউব ফ্যামিলির একজন সদস্য হতে পেরে, তো খুব ভালোই লাগছে। আজ তোমাদের ভালোবাসায় আমার ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য আমার আজকে খুব আনন্দ। তাই ভাবলাম সন্ধ্যেবেলায় বসে বসে কী করব, তাই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে। তোমরা যে যে লাইভে জয়েন করছো প্লিজ একটা করে লাইক করে দিও। আবার আমি রিপিট করছি যে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. তোমরা যদি না থাকতে তাহলে এতটা আমি এগোতে পারতাম না, তোমাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে এগোতে পেরেছি। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো অনেক সবাই আছে আমাকে লাভের রিয়াক্ট দিয়েছে, তাদের জন্য মানে লাভের রিয়াক্ট বলতে আমাকে কমেন্টে জানিয়েছে লাভ রিয়াক্ট, তো তাদের জন্যও বলছি, আর তাদেরকে তাদেরকেও বলছি, আর অন্যদেরকেও বলছি যারা আমার লাইভটা এখন দেখছো, লাভ you so much, তোমাদেরকেও হান্ড্রেড পার্সেন্ট লাভ। লাইভটা আমার অনেক স্লো কানেকশান দেখাচ্ছে, তো যখনই আমি লাইভ করতে আসি কেন যে স্লো কানেকশান দেখায় আমি তো বুঝতে পারি না।
এই কানেকশানের সাথে আমার শত্রুতা আছে মনে হয়, কোনো না কোনো শত্রু আছে। খালি কানেকশান স্লো দেখায়, বিরক্ত লাগে। এই কানেকশান স্লোর জন্য আমি কমেন্টগুলো ঠিকঠাক মানে দেখতে পাই না, টাইমও তো আসে না। জানি না তোমরা কমেন্ট কে কী করছো আমি বুঝতেও পারছি না। আমার এত স্লো কানেকশান দেখাচ্ছে, এবার টাওয়ারের মাথায় গিয়ে উঠে বসে থাকতে হবে, কি জ্বালাতন, মানে খুবই কানেকশান স্লো। আর তোমরা যারা যারা ভিডিওটা ওয়াচ করছো, লাইভটা ওয়াচ করছো, একটা করে লাইক করে দিও প্লিজ। আর কে কোথা থেকে তোমরা কমেন্ট করো আমাকে একটু জানিও, তাহলে আমার বলতে সুবিধা হবে, তোমাদের রিপ্লাই দিতে সুবিধা হবে। তো আমার খুদে খুদে অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, তাদেরকে thank you so much. তো তাদেরকে আমি এমনি কমেন্টে রিপ্লাই জানিয়েছি, তাও আর একবার লাইভে এসে তোমাদের বলে দিলাম thank you so much আমাকে কমেন্ট করার জন্য। আমার অনেক পুচকে পুচকে সাবস্ক্রাইবার আছে, তো আমাকে কমেন্ট পাঠিয়েছে, thank you so much, আমার খুব ভালো লেগেছে। ওরা আমাকে কমেন্ট করেছে, আমার খুব ভালো লাগছে। তো তোমাদেরকে thank you so much গো। আর যারা যারা লাইভে আসছে একটা করে লাইক করে দিও।
মামা, মা, আমি চকলেট কাটা প্যাকেট করি।
আমার কানেকশানটা খুব স্লো দেখাচ্ছে, তোমরা কমেন্ট করছো কি আমি সেটাও বুঝতে পারছি না, মানে কমেন্ট টাইমে আসছে না, খুবই কানেকশান স্লো দেখাচ্ছে। জানি না এই দুদিন কানেকশান স্লো হচ্ছে, তোমাদেরও কি এরকম হচ্ছে? আমার বিশাল কানেকশান স্লো হচ্ছে, তার জন্য আমি লাইভ ভিডিওতেও আসতে পারছি না, লাইভ ভিডিও করতে পারছি না। তো আমি আমি আগের লাইভেও বলেছি যে আমার চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তো আবার বলছি যে আমার চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি খুব খুশি। পুরোটাই হয়েছে তোমাদের জন্য, তোমরা যদি না পাশে থাকতে আমার হতো না। তোমাদের ভালোবাসায় এতটা এতটা এগোতে পেরেছি, তো এটাই আমার কাছে অনেক। চার হাজার যে কমপ্লিট হয়ে গেছে এটাই আমার আমার কাছে অনেক, আমার বেশি দরকার নেই, আমার এটাই এটাই অনেক। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো, জয়েন না করলে কি করে গল্প করি বলো তোমাদের সাথে? জয়েন করো তাড়াতাড়ি। কোথায় গেলে সব আমার বন্ধুগুলো, কোথায়? তোমাদের দেখতে পাচ্ছি না, কোথায় তোমরা?
আর আমার চ্যানেলটা তো two point seven K subscriber হতে চলেছে, আর কিছু বাকি আছে, তার জন্য thank you so much.
আমার ওইটা এখানে রাখছি।
আর আমাদের এখানে মেলা হচ্ছে, তোমরা অবশ্যই দেখতে এসো, মিলন মেলা ত্রিবেণীর। আর আমি বলছি হুগলি থেকে, তো তোমরা আমার যে যে লাইভে আসছো তো হয়তো ডিটেলসটা পুরো জান জানো না কেউ কেউ, তাই আমি বলে দিলাম যে আমার বাড়ি হচ্ছে হুগলিতেই, ওয়েস্ট বেঙ্গল হুগলি। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো, কমেন্ট করে জানিও তোমরা। তো এখন তো আমার স্লো কানেকশানের জন্য আমি দেখতে পাচ্ছি না, পরে তোমাদের রিপ্লাই আমি করে দেবো। যে তোমরা যে আমার পাশে আছো এটাই আমার কাছে অনেক। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তোমরা যদি না ভালোবাসা দিতে আমি এত এগোতে পারতাম না, সিরিয়াসলি আমি এত এগোতে পারতাম। অনেক ভালোবাসা দিয়েছো গো, তাদের জন্য thank you so much তার জন্য। আর আমার অনেক পুচকে পুচকে সাবস্ক্রাইবার আছে, পুচকে পুচকে একদম, তো তাদের থেকেও ভালোবাসা পেয়ে আমি খুব হ্যাপি, রিয়েলি হ্যাপি। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো, আমার কানেকশানটা এত স্লো দেখাচ্ছে। কমিউনিটি ফিল্টার মেসেজ, হুম So good evening my all YouTube friends, তোমরা কি করছো আর তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা আমাকে জানিও, আর আমার লাইভটা একটু শেয়ার করে দিও। তো এখন আমি ভিডিও করার একদমই সময় পাচ্ছি না, কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে, তো তাই একদমই ভিডিও করার সময় পাচ্ছি না, মানে ডেলি আমি কন্টিনিউ আপডেট দিতে পারছি না। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো, জয়েন না করে কি করে গল্প করি বলো তো? তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো। তো তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আমাকে অবশ্যই আমাকে জানিও, আমি তার সাধ্যমতো চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। তোমার শরীরটা একটু খারাপ, তাই চাদর মুড়ি দিয়ে বসে আছি। আর যে যে লাইভে আসছো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আবার বলছি, তোমাদের ভালোবাসা না পেলে আমি এত দূর এগোতে পারতাম না। পুরোপুরি মানে পুরোপুরি ক্রেডিটটা তোমাদের, তোমরা যদি না পাশে থাকতে সত্যি সিরিয়াস আমি এতটা এগোতে পারতাম না। মানে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে আমার তো খুব হ্যাপি, সো হ্যাপি। তোমরা যদি না পাশে থাকতে হতোই না, এত ভালোবাসা। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো।
তাড়াতাড়ি না জয়েন করলে আমি গল্প করবো কেমনে? আর তোমরা কোন ধরনের ভিডিওতে আমাকে পছন্দ করো সেটাও আমাকে জানিও। তো শরীরটা খারাপ বলে ঘুম ঘুম পাচ্ছে, আমার কানেকশানটা স্লো দেখাচ্ছে, প্রচণ্ড স্লো দেখাচ্ছে। যখনই আমি লাইভে আসি না তখনই কানেকশানটা স্লো দেখায়, মানে কি বিরক্তিকর একটা ব্যাপার। আর আমাদের এখানে মেলা হচ্ছে, তোমরা অবশ্যই মেলা দেখতে আসো। ত্রিবেণীতে মেলা হচ্ছে, তো মেলাটার নাম হচ্ছে মিলন মেলা। তো তোমরা সব পরিবারে চলে আসো আমাদের আমাদের এখানে মেলা দেখতে, আর আমাদের বাড়িতেও আসো তোমরা, তোমরা বাড়িতে এসো। তো আমি এখনো মেলা দেখতে যাইনি, কারণ আমার মেয়ের পরীক্ষা চলছে তো, তাই আমি যাইনি। তো ওর এক্সাম শেষ হলেও শেষ হলেই আমি যাব, কারণ ও খুব বায়না করছে তো ওকে নিয়ে যেতে হবে। তো তোমরা কমেন্টে জানিও যে কী রকম ধরনের তোমরা ভিডিও মানে দেখতে চাও, তাহলে সেই রকম ধরনের আমি ভিডিও বানাবো। আর আমি আবার রিপিট করছি আমার পুচকে পুচকে সাবস্ক্রাইবারদের জন্য thank you so much গো, তোমরা আমাকে কমেন্ট করেছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর আমার পাশে থেকেছো, তার জন্য thank you so much. আর তোমাদের হান্ড্রেড পার্সেন্ট লাভ, তোমরা কারণ আমাকে লাভের রিয়াক্ট দিয়েছো, তার জন্য তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট লাভ। আর তোমরা যারা যারা লাইভে আসছো একটা করে লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও।
কানেকশান স্লোর জন্য আমি কোনো মেসেজ রিড করতে পারছি না কিন্তু এখন, মানে দেখতে পাচ্ছি না, পড়া তো দূরের কথা, দেখতেই পাচ্ছি না, এত কানেকশান স্লো দিচ্ছে। তো এটা কি সবার সাথেই হয় না আমার সাথে হয়? তোমাদের সাথে হয় গো? একটু জানিও তো আমাকে, যে লাইভের সময় এত ডিস্টার্ব হয় কানেকশানটা, কোনো কিছু দেখা যায় না, যে আমি রিপ্লাই করবো তোমাদের, রিপ্লাই দেবো, সেটাও হয় না। আর আমি বুঝতেও পারছি না যে তোমরা কেউ কমেন্ট করেছো কি না। তো তোমরা তাড়াতাড়ি জয়েন করো, জয়েন না করলে আমি কিছু বলতে পারছি না। জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন করো তোমরা। তো আমার লাইভে যারা নিউ জয়েন করছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নিউ আছো, আর একটা করে লাইক করে দিও, কমেন্ট অবশ্যই পাঠিও।
মা।
ওই কোণে দিয়ে দে। যারা নিউ জয়েন করছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, আজকে লাইভটা এই পর্যন্তই। তো আমি আবার আসবো পরবর্তী লাইভে। তো চলো, tata and good night,
গেলাম।
tata.